কিছু মানুষকে কিছু কথা বলার জন্যে আসলাম। তোমরা প্লিজ এইভাবে আমার ভিডিও দেখো না, একদমই বলছি, তোমরা প্লিজ আমার এই ভিডিও এইভাবে দেখো না। সবাই দেখছি চ্যানেলের লোগোতে হাত দিয়ে, চ্যানেলের লোগোতে হাত দিচ্ছে, তারপরে চ্যানেলে আসছে, তারপরে ভিডিও দেখছে। এইভাবে ভিডিও দেখলে তোমরা তো আমার চ্যানেলের ক্ষতি করছো, কিন্তু অজান্তেই তোমাদের চ্যানেলেরও ক্ষতি করছো। আমি বেশিরভাগ টাইম কাজ করতে করতে ভিডিও দেখি, তো ভিডিওটা চালানো থাকে যতটুকু টাইম আমার কানে শুনতে পাই কাজ করতে করতে, সেইভাবে আমি ভিডিওগুলোতে কমেন্ট করি, রিপ্লাই দিই। তো তোমাদের যখন হোম পেজে আমার ভিডিওটা যাবে, ইউটিউব নিজে থেকে সাজেস্ট করবে, রেকমেন্ড করবে, তখন আমার ভিডিওটা দেখো। আমার চ্যানেলে এসে ভিডিও প্লিজ দেখো না। আর হচ্ছে আমি তোমাদের ভিডিওগুলো হোম পেজ থেকে দেখি বেশিরভাগ টাইম। সবার ভিডিও আমার সামনে যখন এসেছে, যেই হোক, নতুন বন্ধু পুরনো বন্ধু যেই হোক না কেন, তার ভিডিও আমি হোম পেজ থেকে দেখি। তো তোমরাও এমনটাই করবে, নইলে কিন্তু তোমরা কোনোদিনও সাকসেস হতে পারবে না। আমি 2022 থেকে শুরু করেছিলাম, বর্তমানে যেটুকু আমি অর্জন করেছি জ্ঞান আর নতুন রিসার্চ দিয়ে, এখন এআই অনেকটা ডেভেলপ করেছে। এআইয়ের থ্রু আমি কিন্তু একটা ভিডিও আপলোড করার আগে অনেকখানি রিসার্চ করি, ভিডিওটা পাবলিক হওয়ার পরেও আমি রিসার্চ করি, রিসার্চ আমার থেমে থাকে না, ঠিক আছে। আমি যেমন রান্না বান্না করি, সংসারের কাজে ব্যস্ত থাকি, কিন্তু তার পাশাপাশি আমি যেই কাজটা করি একদম মন প্রাণ আমার যতটুকু বিবেক বুদ্ধি রয়েছে সেইটুকু দিয়েই করার চেষ্টা করি। অতএব সবাইকে বলছি এই ভুলগুলো করা বন্ধ করো, নইলে কিন্তু কখনো সাকসেস হতে পারবে না। এর ওর ভিডিও দেখে কতটুকু ভিউজ নিয়ে আসবে, কতটুকু ভিউ হবে, কত টাকা তোমরা ইনকাম করে নিতে পারবে? এইভাবে কিন্তু গ্রো করা যায় না চ্যানেল। চ্যানেল গ্রো করতে গেলে ইউটিউব নিজে তোমাকে প্রমোট করবে, নিজে তোমাকে অ্যালগোরিদমের সঙ্গে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু এইভাবে আমি বলছি হাত জোড় করে, দরকার হলে দেখো না আমার ভিডিও, তবুও ঠিক আছে, কিন্তু আমার চ্যানেলের লোগোতে হাত দিয়ে আমার চ্যানেলে গিয়ে ভিডিওতে টাচ করে ভিডিও দেখার কোনো দরকার নেই, ঠিক আছে। এইটুকুই বলবো আমি। যদি এইভাবে করতে চাও, আর অবশ্যই যদি সাবস্ক্রাইবও করার থাকে তাহলে আগের থেকে করে রাখো। কোনো গিফট দিয়ে গেলে বা কিছু দিয়ে গেলে আমি বুঝে নেব। আমার যাদেরকে সাব করা আছে তাদেরকেও বলছি, যারা নতুন বন্ধু হচ্ছে তাদেরকেও বলছি, আমি বারবার বলছি, এইভাবে কিন্তু এগিয়ে যাওয়া যায় না। আর ম্যাক্সিমাম টাইম আমি তো দেখছি ওয়াচ টাইম থাকেই না ভিডিওতে, ওয়াচ টাইম কমে যায়। জানি সবাই স্কিপ করে করে ভিডিও দেখে, কিন্তু এইটুকুই বলবো, স্কিপ করে ভিডিওর থেকে সবথেকে বেশি ভয়ঙ্কর, হ্যাঁ, এই স্প্যামিংয়ের আওতায় পড়ে। এই যে ভিডিওগুলো তোমরা লোকের থাম্বনেলে টাচ করে করে গিয়ে দেখো না, তোমার আইডিটাও স্প্যাম হচ্ছে আর তার আইডিটাও স্প্যাম হচ্ছে। ইউটিউব এখন এআই দিয়ে সব কিছু দেখে, ঠিক আছে। ইউটিউব অনেক ডেভেলপ হয়ে গেছে, তাই আগের মতন নেই। তাই এইটা করে করে ভুল করছো আর মূর্খামি করছো। তাই বলছি সকলে ভালোভাবে ভিডিও করো। তার পাশাপাশি যখন তোমাদের হোম পেজে যাবে, যারই ভিডিও হোক, তোমার যদি বন্ধু করার থাকে সেখান থেকেই করবে। নিজের ক্ষতি করছো, অপরেরও ক্ষতি করছো। কেন বুঝতে পারছি না। আমি ভিডিওটার আমার যখন অ্যানালিটিক্স চেক করলাম আজকে, সমস্ত কিছু রিসার্চ করলাম, আমি যখন কারো ভিডিও দেখতাম না তখন আমার ভিডিও রেকমেন্ডেশনে যেত, সাজেস্ট করতো ইউটিউব নিজে থেকে, ইমপ্রেশন দিত অনেক বেশি বেশি, একটা একটা ভিডিওর ইমপ্রেশন অনেক বেশি থাকতো। কিন্তু আমার মানুষের পছন্দ যদি হয় নিশ্চয়ই দেখবে, যদি কারো না পছন্দ হয় আমার থাম্বনেলে ক্লিক করবে কেন, আমার ভিডিও দেখবে কেন? কিন্তু ব্যাপারটা হচ্ছে সেটা না, আমি চাইছি না আমার থাম্বনেলটা মানে চ্যানেলের লোগোতে কেউ টাচ করে ভিডিওটা দেখুক। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভালো থেকো সবাই, আর কিছু মনে করো না, আমি এই ধরনের ভিডিও দিই না, কিন্তু আমি দেখলাম আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে, শুধু আমার চ্যানেলের নয়, আমার চ্যানেলের কথা তো ছেড়েই দাও, নিজেদের চ্যানেলেরও ক্ষতি করছো এইভাবে তোমরা।